আল্লাহ বলছেন কাদ আফলাহাল মোমেন প্রথম আয়াত থেকে শুরু করে এগারো পর্যন্ত আল্লাহ বলছেন ওই মমিনরা হচ্ছে সাকসেস তাহলে মমিন দাবি করলেই সাকসেস নয় মুসলিম দাবি করলেই সফল নয় মুসলিম দাবি করলেই জান্নাতি নয় সুখী নয় পর আল্লাহ বলছেন কাদ আফলাহাল মমেন ওইসব মমিনরা সফল কাম তাদের প্রথম বৈশিষ্ট্য গুণ হচ্ছে যে তারা সলাত তো আদায় করে নামাজ পড়ে কিন্তু নামাজ ফসুর সাথে পড়ে খাসে নামাজের মধ্যে তাদের বিনয় আছে হ্যাঁ বিনীত হয়ে নামাজ আদায় করে একগ্র চিত্তে আল্লাহ অভিমুখী হয়ে নামাজ আদায় করে নামাজে যখন দাঁড়াই তখন সারা দুনিয়ার সমস্ত কিছু আর সমস্ত লোকের সাথ থেকে সম্পর্ক ছিন্ন করে সমস্ত কিছু থেকে সম্পর্ক ছিন্ন করে একমাত্র আল্লাহর সাথে সম্পর্ক কায়েম করে আল্লাহর সামনে যেমন ভাবে দাঁড়ানো উপযোগী তেমন ভাবে দাঁড়ায় এই দাঁড়ানোর ক্ষেত্রে আল্লাহর সামনে দাঁড়াতে গিয়ে আমরা অধিকাংশই নির্লজ্জ মানুষের সামনে দাঁড়াইতে পারবো না এমন এমন অবস্থায় দাঁড়াই যে মানুষের সামনে কখন আমরা ওইভাবে দাঁড়াই বাড়ির বাইরে যেতে পারবো না রকম ড্রেস বলে মসজিদে চলে আসছে একটা টি শার্ট আর একটা জেন্টস প্যান্ট যখন রুকু শেষ যায় তখন জেন্টস প্যান্ট নিচের দিকে টান দেয় আর টি শার্ট ওপর দিকে টান দেয় দেখেছেন এরকম পেছন থেকে দেখে দেখনেওয়ালাকে লজ্জা লেগে যায় চোখ বন্ধ করতে হয় আউজ বিল্লাহ আউজ দু তিন দিন আগে সামনে এক লোক ওই রকমই টিশার্ট আর এইদিকে এমন প্যান্ট আর মোটা মানুষ এক জিন্স প্যান্ট নিচের দিকে টান দিয়েছে আর ওপর দিকে দিয়েছে তার টি টিশার্ট টান দিয়ে তারপরে পিছন দিকে যে ফাটল আছে ফাটল পর্যন্ত উন্মুক্ত হয়ে যাচ্ছে আউজ বিল্লাহ এই রকম নির্লজ্জ হে আপনার কোপিলের সামনে যেতে পারবেন আপনার ম্যানেজারের সামনে যেতে পারবেন আপনার অফিস থানে যেতে পারে অফিসে পারবেন না অফিসে পারবেন না আর কি করে রব্বুল আলামিনের সামনে আল্লাহর ঘরে মসজিদে আল্লাহর সামনে হাজিরা দিচ্ছেন এইরকম বেহায়া বেলজ্জা কাপড় নিয়ে কিছু লজ্জা করা উচিত হ্যাঁ আর একটা লোককে কালকে দেখছি তারাবিতে যে একটা কাপড় পরে আছে আজকাল যে আমেরিকান কি যে কি বলছে ওগুলো বর্মডান কি বলছে ওগুলোকে কি বলে হ্যাঁ কি বলছে আরে এখান পর্যন্ত হাঁটু পর্যন্ত থাকছে হাঁটু ঢাকা একটু হ্যাঁ থ্রি আচ্ছা আরবি ওইটাকে কি বলে বর্মডা না এরকম কিছু বলে হ্যাঁ যাই হোক তো শুধু ওইটা গাই ওইটা ওইটা পরে আছে আর পুরা পাটা খুলে আছে হাঁটু কোন রকম ঢাকছে সতর যতটুকু ঢাকার অতটুকু হাঁটুটা ঢাকছে আর এই পর্যন্ত আর একটা গেঞ্জি একটা গেঞ্জি গাই আছে এরকম অবস্থায় ঠিক আছে হাঁটু ঢেকে গেছে লজ্জা স্থান ঢেকে গেছে তাতে নামাজ নষ্ট হবে না বুঝলাম মাসলা হ্যাঁ গেঞ্জি হয়ে গেছে ঠিক আছে হ্যাঁ যদি এদিকে খুইলেন না যাবে নাভির নিচে যদি এগুলো নেমে টেমে যায় তাহলে গেল নামাজ গেল নামাজ নষ্ট হয়ে যাবে কিন্তু হ্যাঁ কিন্তু নামাজের জন্য নাভি থেকে শুরু করে হাঁটু পর্যন্ত হাঁটু সহ ঢাকা শর্ত তো ওগুলো না ঢাকা আছে কিন্তু আমি চিন্তা করতে লাগলাম নামাজটা পড়ে সালাম ফিরে যে আচ্ছা এই লোক চা নিজের অফিসে যেতে পারবে আমার অফিসে আমার অফিসে আমি যেতে পারবো গেঞ্জি পরে অসম্ভব ঠিক না অসম্ভব যে আমি গেঞ্জি পরে আমার অফিস আমি যেতে পারব না আমার অফিসে তা আপনার কি যেতে পারবেন হ্যাঁ আপনি নিশ্চয় পারবেন না তাহলে চিন্তা করেন ওই ড্রেসটা পরে আপনি অফিসে আপনার যেতে পারবেন না যে অফিসে আমি কাজ করছেন দিয়ে একটা লোক আসবে কি লজ্জায় লোকে যদি আমাকে দেখে অবস্থায় কত খারাপ লাগবে আমাকে আর আল্লাহর সামনে কি করে এই ড্রেস ফাঁসেউন খুশুর সাথে দুনিয়ার থেকে সম্পর্ক ছিন্ন করে আর আল্লাহর সামনে যেমন করে দাঁড়াইতে হয় ওইভাবে লুঙ্গিতে যান লুঙ্গিতে যাওয়া দোষ নাই লুঙ্গি এই দেশের না হয় ঘুমাবার পোশাক আমাদের ঘুমাবার পোশাক নাই। লুঙ্গিতে গেলে যেতে পারেন কিন্তু লুঙ্গিটাও ভালো হইতে হবে লুঙ্গিটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে সারা রাত ঘুমিয়েছেন আর ঘাম হয়েছে লুঙ্গিতে সব ঘাম লেগেছে আর লুঙ্গিটা একবারে ময়লা হয়েছে গন্ধ ছুটছে ঘামের উচিত ওটা লুঙ্গিতেও চলবে না প্যান্টেও চলবে না প্যান্ট পরে ডিউটি করে এসছেন আর ঘামে একবারে গন্ধ ছাড়াচ্ছে পাশের লোককে গন্ধ লাগবে যার নাক আছে আপনার মতো যার শরীরে গন্ধ ছাড়া গন্ধ পাবে না গন্ধওয়ালা গন্ধ পাই না যার গন্ধ নাই সে গন্ধ পায় ঠিক না তো এই রকম অবস্থায় তার খুশু করে নামাজ পড়ছেন না আপনি তা আল্লাহর সামনে দাঁড়াবেন আল্লাহর মতো করে দাঁড়ান যে সত্যি আল্লাহর সামনে আপনি আদব কায়দার সাথে জান্নাতি হইলে নামাজে খুশু নামাজ পড়ছেন নামাজে মন লাগাবার চেষ্টা করেন নামাজে কেমন করে মন লাগবে কি উপায়ে মন লাগবে কোন কোন পন্থাগুলি অবলম্বন করতে হবে এর জন্য ইসলামিক সেন্টারে শিখেন যে আমি নামাজ পড়ি কিন্তু দুনিয়া মগজে ঢুকে থাকে কেন তো এর থেকে মুক্ত হওয়ার উপায় কি তাহলে আপনাকে দিন শিখতে হবে যে কিভাবে আমি খুশুর সাথে বিনয়ী হয়ে সলা করবো আদায় করতে হবে কিন্তু খুশুর সাথে তাহলে বে নামাজের জন্য জান্নাত আছে কি বে নামাজের জন্য নামাজের যে গাফিলতির সাথে নামাজ পড়ে শুধু নামাজ বডিটা পড়ে তার অন্তর নামাজ পড়ে না তার মগজ নামাজ পড়ে না তার মগজ কোথায় অন্তর কোথায় শুধু বডিটা মসজিদে গিয়েছে নামাজের টাইমে তোর নামাজে খুশু আছে খুশু নেই যার খুশু আছে নামাজে তার জন্য জান্নাত্লাহ বলেছেন